আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইতিমধ্যেই বাংলাদেশে শীত প্রবেশ করেছে। তো আগামী 18 তারিখ থেকে বাংলাদেশে কিন্তু শীতের তীব্রতা আরও অনেকটাই বৃদ্ধি পাবে। ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আগামী সোমবার এবং মঙ্গলবার 17 ও 18ই নভেম্বর এই দুই দিনে কীরূপ থাকবে আবহাওয়া, কোন কোন জেলায় দেখা যাবে তীব্র শীত এবং দুপুরে কী পরিমাণে থাকবে তাপমাত্রা, তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিছুটা হলেও বুঝতে পারবেন। এবং সকালে থাকবে কোন কোন দেশে কোন কোন জেলায় দেখা যাবে কুয়াশা। তো আমরা এদিকে 17 তারিখ সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব দেশের কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তবে তাপমাত্রা রংপুরের দিকে কিন্তু থাকতেছে 16 ডিগ্রি সেলসিয়াস বা এর নিচে কিন্তু নেমে আসছে তাপমাত্রা। এদিকে রাজশাহীতে 17, ঢাকাতে 19, চট্টগ্রামে 19, আবার এদিকে সিলেট ও ময়মনসিংহে থাকতেছে 17 ডিগ্রি বা 16 ডিগ্রি সেলসিয়াস এর আশপাশে কিন্তু থাকতেছে তাপমাত্রা। আবার কুয়াশার দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব কুয়াশার দেখা মিলতেছে এদিকে শেরপুর, জামালপুর, গাইবান্ধা, আবার এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, ঝালকাঠি, বরগুনা, পটুয়াখালী, ভোলার কিছু কিছু অংশে কিন্তু সোমবার সকাল 6টার সময় হালকা পরিমাণে কুয়াশার দেখা মিলতে পারে। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে সোমবার সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দেশের কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার দুপুরের দিকে যদি লক্ষ্য করি দুপুর 1টার সময় দেখতে পাচ্ছেন তাপমাত্রা থাকতেছে এদিকে ঢাকাতে 30 ডিগ্রি সেলসিয়াস, চট্টগ্রামে 31 ডিগ্রি সেলসিয়াস কিন্তু থাকতেছে সর্বোচ্চ তাপমাত্রা। এছাড়া রাজশাহী, রংপুরে কিন্তু থাকতেছে তাপমাত্রা 28 ডিগ্রি সেলসিয়াস। তবে দুপুর 1টার সময় দেখতেছেন দেশের কোথাও তেমন একটা ভারী মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো সোমবার সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সন্ধ্যা 7টার সময় কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না। আবার তাপমাত্রা কিন্তু কিছুটা নিম্নমুখী দেখা যাচ্ছে। আবার রাতের দিকে যদি লক্ষ্য করি রাত 8টার সময় দেখতে পাচ্ছেন সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও কিন্তু তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হচ্ছে, যা 18 তারিখ থেকে কিন্তু অনেকটাই নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে 18ই নভেম্বর রোজ মঙ্গলবার সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু 16 ডিগ্রি সেলসিয়াসে নেমে নেসে আস্তে আস্তে বিভিন্ন জেলায়। এদিকে রাজশাহীতে থাকতেছে তাপমাত্রা 16 ডিগ্রি সেলসিয়াস, আর যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলারও কিছু কিছু অংশ কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই কম। তবে কুয়াশার দেখা যদি লক্ষ্য করি তাহলে দেখবো জামালপুর, শেরপুর, গাইবান্ধা, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, গাজীপুর, এদিকে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, পিরোজপুর, ঝালকাঠি, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বিশেষ করে নদীর আশপাশ দিয়ে যেসব জেলাগুলো রয়েছে কিন্তু সকাল সকাল কিছুটা কুয়াশার দেখা। এছাড়া এদিকে রংপুরে কিন্তু তাপমাত্রা থাকতেছে অনেকটাই কম। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে নিয়ে দেখি তাহলে দেখবো এদিকে তো 18 তারিখ সকাল 9টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দেশের কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না।
তাই 18 তারিখ রাত দুপুর 1টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখব সর্বোচ্চ তাপমাত্রা চট্টগ্রামে 31 ডিগ্রি সেলসিয়াস কিন্তু দেখা যাচ্ছে। এদিকে ঢাকাতেও 31 ডিগ্রি, রাজশাহী এবং কি রংপুরে থাকতেছে 28 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে থাকতেছে তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। তার পরবর্তীতে যদি আমরা কিছু সময় এগিয়ে দেখি তাহলে দেখবো এদিকে 18 তারিখ সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো দেশের কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। আবার সন্ধ্যার পর থেকে কিন্তু আস্তে আস্তে তাপমাত্রা আরও নিম্নমুখী হচ্ছে। এদিকে 18 তারিখ মধ্যরাতে দেখতেছি কোথাও তেমন একটা মেঘ বা বেশি সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে না। 19 তারিখ সকালের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো তাপমাত্রা কিন্তু আবারও 16 ডিগ্রি বা এর আশপাশে কিন্তু নেমে আসতেছে। আবার কুয়াশা দেখা যাচ্ছে যে গাইবান্ধা, বগুড়া, জামালপুর, শেরপুর ও জয়পুরহাটের কিছু কিছু অংশে কিন্তু সকাল সকাল কুয়াশা দেখা মিলতেছে। তার পরবর্তীতে যদি আমরা বৃষ্টি মডেল লক্ষ্য করি তাহলে দেখব বা এই ভারী শীত কখন থেকে প্রবেশ করবে বাংলাদেশে সেদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখব এদিকে 22 তারিখের তাপমাত্রা সর্বনিম্ন থাকতেছে 16 ডিগ্রি সেলসিয়াস বিভিন্ন অংশে। আর 25 তারিখে দিয়ে 23 তারিখে দিয়ে যদি লক্ষ্য করি 23 তারিখে কিন্তু সকালে বিভিন্ন জেলায় তাপমাত্রা থাকতেছে 16 ডিগ্রি সেলসিয়াস বা এর আশপাশে। তো আমরা এদিকে 28 তারিখে দিয়ে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 28 তারিখে কিন্তু তাপমাত্রা 13 ডিগ্রি, আবার এদিকে রংপুরে থাকতেছে 14 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ নভেম্বরের শেষের সপ্তাহ থেকে কিন্তু বাংলাদেশে ভারী শীত কিন্তু শুরু হয়ে যাবে। আবার 30 তারিখের দিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো 30 তারিখে কিন্তু সকাল সকাল বিভিন্ন জেলায় তাপমাত্রা থাকতেছে অনেকটাই কম। তো এক কথায় বলা যায় 17 ও 18ই নভেম্বর রোজ সোমবার ও মঙ্গলবার এই দুদিনে তেমন একটা কোথাও বেশি সম্ভাবনা না থাকলেও সকাল সকাল কিন্তু কিছু কিছু জেলায় কুয়াশা দেখা এমনকি শীতের প্রভাব কিন্তু অনেকটাই বৃদ্ধি পাবে। তো এই ছিল এখনকার মধ্যে। পরবর্তী আপডেট পেতে অবশ্যই নিউজ বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।